আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও প্রবাসে যারা আমাদের ভিডিও দেখছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাই। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। ঈদের নামাজ পড়ে আমরা সবাই ব্যস্ততা সময় পার করছি ছবি ওঠানোর জন্য। এই দেখেন, এখানে ক্যামেরাম্যান, এখানে তিন হাবিবি ছবি উঠছে। হ্যাঁ হ্যাঁ, যে যার মতন ব্যস্ততার ভিতরে রয়েছে। দেখেন, সবাই সবার মতন ব্যস্ততায়। এই আর এক ক্যামেরাম্যান, সূর্যের আলো চোখে লাগছে, সেজন্য আর দেখা যাচ্ছে না কিছু। হ্যাঁ, আর আর একজনের স্টাইল দেখেন। হ্যাঁ, ঠিক আছে। দেখেন, সবাই
আমি নিজে ক্যামেরাতে কিচ্ছু
সবাই ব্যস্ত আছে সবার মতো। হ্যাঁ, এছাড়া ইউটিউব চ্যানেল।
আমি নিজে দেখি না।